আচ্ছা আচ্ছা,
এই আপনি একটু মিডলে আসেন। এই
এ ভাই ব্যাগে কেক আছে ভাই, গলে যাবো গা।
কথা বলতে হবে তো।
সিমি আপু এদিকে একটু চাপেন, আপনি নাহলে পাচ্ছি না আমরা।
ভাই ব্যাগে কেক আছে, একটু চাপেন ভাই, চাপেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ব্যাগে কেক আছে রে ভাই, গলে।
এখানে কি কোনো সমস্যা হচ্ছে আপনার? এখানে কোনো সমস্যা হচ্ছে না? আচ্ছা,
আপু, ছোট একজন ফ্যান এসেছে আপনার, কি হয়েছে?
এটা কে আপনার? ভালো। আচ্ছা আচ্ছা, বাহ বাহ, চমৎকার।
ভাই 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 একটু এদিকে এদিকে।
নেন নেন, নাও ভাইস্তা নাও, তুমি উপর দিয়ে নাও।
ভাই সামনে চলে আসতেছে।
আচ্ছা আপু, যদি কেউ আপনার এখানে এসে বলে, কানে কানে যদি বলে বা আস্তে করে যদি বলে যে আমার কাছে পয়সা নেই, যে কোনো শ্রেণীর মানুষ যে আমার কাছে পয়সা নেই, আপনি কি আমাকে কিছু খাওয়াবেন, সেক্ষেত্রে আপনি কি খাওয়াবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্ষেত্রে যদি বলি যে এই যে শেষ পর্যায়ে এখন একটা কেক কি আমাদেরকে কি খাওয়ানো যায়? আমরা যারা এখানে আছি আমরা একটু করে খেয়ে দেখবো আপনার আজকে কেকের কোয়ালিটিটা কেমন। খাবো? তাহলে আমি ওখানে যাবো, আপনার ওখান থেকে আমি ক্যামেরাটা নিবো। Okay, thank you.
আচ্ছা আপু ওনার সাথে কথা বলেন, ছোট
ওর একটু কেক খাওয়াই দেন।
আপু খাওয়াই দেন, খাওয়াই দেন আপনার ছোট
শেষ পর্যায়ে কেক বিক্রি, ছোট একজন ফ্যানকে খাওয়াই দিচ্ছে। কেমন লাগলো?
আচ্ছা, কেকটা কেমন লাগলো তোমার কাছে?
এই ছোট আপু কেমন লাগলো?
ও রে কি ভালোবাসা।
ও আচ্ছা, তোমার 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 আম্মু কেক বানাতে পারে? পারে না? তুমি আগে কেক খেয়েছো? তার চেয়ে ভালো হয়েছে? অনেক ভালো।
কই থেকে আসছে?
এসেছো আপু? ইব্রাহিমপুর বাজার থেকে কেক খেতে এসেছো। একা এসেছো না ফ্যামিলি সহ? তাই আম্মু এবং বাবার সাথে এসেছো কেক খাইতে। সিমি আপুকে কেমন লাগে তোমার? অনেক ভালো না কেক ভালো?
জিজ্ঞেস করেন কোথায় দেখছে সিএম সিম।
হ্যাঁ, তুমি তাকে কোথায় দেখেছিলে? টিকটকে? ফেসবুকে দেখো না, ইউটিউবে দেখো না? মানে আপু টিকটক করে? সত্যি আমরা তো জানতাম না। আপু আপনি টিকটক করেন? হ্যাঁ, আমরা তো টিকটকে দেখি নাই।
আরো বাড়বে সামনে।
আচ্ছা,
এখানে সবার সামনে এখানে আমাকে একটা কেক কিন্তু খেয়ে টেস্ট করাচ্ছে এবং আমি অনেস্টলি এখানে রিভিউ দিব, ঠিক আছে? অনেস্টলি রিভিউ দিব যে কেকের কোয়ালিটিটা কেমন। এর আগেও আপু দিয়েছে অনেককে, আমিও দিচ্ছি। আপু আগে আপনি একটু ট্রাই করেন প্লিজ। আপনার কেক না, আপনি আপনার ফার্স্ট টাইমে ফার্স্ট টাইমে আপনি ট্রাই, আপনার আপনার কি বলেন?
না আপনি আমি ট্রাই করছি, আপনি আগে ট্রাই করেন। না আপনি ট্রাই করেন।
আপু একটু নিজে ট্রাই করুন।
না না আমি খাইছি, বলেন অনেকবার
না না, আপনি খান, উনি তো
বলেন।
খাইছি।
খাচ্ছে, আপনি খান, আপনি খান।
আচ্ছা আমি ট্রাই করছি। ওকে ওকে। এটা কি কেক? চকলেট না? দর্শক এই যে দেখেন, আমি এটা হচ্ছে চকলেট কেকটা নিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই আমি কিন্তু অনেস্টলি রিভিউ দিব। বিসমিল্লাহ।
ভাই আপনি শেষ।
বেঁচে আছেন?
না, বেঁচে আছি, বেঁচে আছি আলহামদুলিল্লাহ।
বেঁচে আছেন ভাই? বেঁচে আছেন?
দেখি আরেকবার।
এখন বলেন কেমন লাগলো কেক?
সত্যিকার কথা বলতে আমি টেনের মধ্যে আউট অফ টেনের মধ্যে আউট অফ টেনই দিচ্ছি, because আমি অন্য জায়গায় আমি দুইটা জায়গায় কেক আজকে আমি ট্রাই করেছি এবং তারাও খুব ফেমাস। আমি এবং তাদেরকে আমি বলেছি যখন আমি
এই মেয়েটি আপনার নামে অভিযোগ করে আপনার সাথে ঝগড়া করলে অনেকে জানতে চাচ্ছে কি ঘটেছিল, একটু বলবেন।
এই ভাইয়া কেউ এই যে নিতে পারেন।
আমি জানি না, আমি যে বিষয়ে জানি
মানে আপনাকে কি অভিযোগ দিয়েছে সে?
আমার নামে অভিযোগ দিছে, আমি নাকি তাকে হচ্ছে কমেন্ট করছি যে জাকিরের বউ হইলে ভালো হতো, এরকম কমেন্ট আমি করিনি, কারণ এত এত বাজে কমেন্ট করার মতো মানুষ আমি না, আর এরকম সময়ও আমার নাই।
মানে তার
আপু এত সময় তো নাই
মানে সে বলছে যে তার আইডিতে গিয়ে আপনি বাজে কমেন্ট করেছেন, মানে জাকিরের বউ।
আমি তার তো আইডি, আমি তো টিকটকে, আমি আমার পেজেই ঢুকি না, ঠিক আছে? টিকটক তো দূরেই থাকলো, আমার এত টাইম আছে টিকটক দেখার?
এটা কি টিকটকের আইডিতে দেখাইছে আপনাকে?
টিকটকের আইডি দেখাইছে।
আপু অনেকে জিজ্ঞেস করেছে সিমি আপু অনেক দেরি করে আসে, অনেক দূর দূরান্ত থেকে নারী পুরুষ আসে বাচ্চা কাচ্চা নিয়ে, তারা একটু তাড়াতাড়ি আসলে খেতে পারতো।
আমি চেষ্টা করি, কিন্তু আমাকে তো বানাইতে হয়, একা হাতে সব করি, একটু সময় লাগে এই জন্য।
ভাইয়া। গোল মাইকটা ভাই।
আর এটা এটা আমার মনে হয় আমার ভালোবাসার মানুষরা বুঝবে যে আপু কষ্ট করে বানাই নিয়ে আসে, আপুর একটু একটু লেট হয়, এটা কোনো বিষয় না তাদের কাছে।
আপু
আপু আজকে কয়টা কেক এনেছেন?
মিষ্টি দিব?
ন খেলে ন খেলে
হ্যাঁ হ্যাঁ নিয়ে যান নিয়ে যান, এই ফুলটা আপনাদের জন্য রাখছি, নিয়ে যান। কেক খাওয়াতে পারলাম না তাই ফুলটা দিয়ে দিলাম।
এক ভক্ত এক ভক্ত আপনাকে ফুল দিল, আপনি আর এক ভক্তকে দিয়ে দিলেন।
এই ফুলটা আমাকে একটা ছোট্ট ভক্ত দিছে।
না না, এটা তো দেওয়া যাবে না, দেওয়া যাবে না।
হ্যাঁ না থাক, সবাই তো আমার কাছে পায়, সেও আমাকে ভালোবেসে দিছে, আমি ওকে আমার ভালোবাসা থেকেই দিলাম।
Thank you আপু, thank you.
আচ্ছা তাড়াতাড়ি আসতে বলবো যে আপু তাড়াতাড়ি আসেন, নাহলে আবার কেক পাবেন না, তো খুব তাড়াতাড়ি চলে আসবেন আমার কাছে।
লাইলা কোন রসমালাই কেক পছন্দ করছে?
যেটা পছন্দ করে আপু সেটাই খাবে।
আপনার ফেভারিট কেক কোনটা?
আমার আমার তো সবগুলাই ভালো লাগে।
হ্যাঁ, তো আপুর তো একটা হয়েছে সবগুলো থেকে।
না আপুরা সবগুলাই, আপুকে সবগুলাই খাওয়াবো।
আপনি কি আপুর ভিডিওটা দেখছেন?
না ওই ভিডিও দেখি নাই, তবে আপুর ভিডিও আমি সবসময় দেখি।
সত্যি বলছিল যে লাইলা আপনার সাথে অতি শীঘ্রই দেখা করব, দেখা করে কেক একটাই খাবে, সেটা হচ্ছে রসমালাই কেক।
আচ্ছা আচ্ছা,
এই রসমালাই কেকের ভিতরে কি এমন
শুধু রসমালাই খাইলে হবে না, মাথা নষ্টটাও খাইতে হবে তো। না করবো আমি, তাহলে তো পুরো বিশ্ববাসী জানা যাবে।
জানুক, সমস্যা কি?
এটা কোনো কথা হইলো?
সবাই কেক দিয়ে বার্থডে পালন করবে।
কবে কবে
এটা তো এটা তো সিক্রেট জিনিস।
সিক্রেট কিভাবে হয়?
এই ভাই, সবাই এসএমএস পাবেন।
আমি এখন পাবলিক যদি বলে দেই, আপনারা তো রাতে রাতে এটা আবার ভাইরাল।
এই মাসের ভিতরে, এই মাসের ভিতরে
সিমি আপু,
না, আমি আমার বার্থডে কখনোই
আমাদের দাওয়াত করবেন আপু এবার।
সীমা আপু,
তাহলে তো আপনি জায়গা দিতে
কখনো সেলিব্রেট করি না।
আপু, আপনার কাছ থেকে জানতেছি আপু, এই যে লাইলা আপু,
মানে আপনাকে শ্রদ্ধা করে না ভালোবাসে বেশি?
আপনারা সবাই বইয়ের ধমকে থেমে যান।
তাই সব পুরুষরাই কি থেমে যায়?
এই আপু, মানিকগঞ্জ থেকে আসছি আপু, একটা প্রশ্ন করার জন্য। মানিকগঞ্জ থেকে আসছি, প্রশ্নটার উত্তর দেন আপু। আপনারা আগামীতে সিনেমা জগতের রাজরানী হিসেবে দেখতে চাই।
না না, আমি কেক জগতেই ভালো আছি।